বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশিও কেতাব চেনা গন্ত সাহেব পড়ে যাও যত সব কিন্তু কেন এই পণ্ডস মগজে হানিছ শুল দোকানে কেন এত দর কষাকষি খুশি পথে ফুটে তাজা ফুল তোমাতেই রয়েছে সকল কেতা সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সকাল খুলে দেখো প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যোগাবতার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিবৃত অন্তরালে বন্ধু বলিনি ঝোট এখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমকৃন্দাবনায় এই মন্দির এই গির্জা এর হৃদয় এইখানে বসে হিসা মোসা পেল সত্যের পরিচয় এর রণভূমি পাশির কিশোর গাঠিলেন মহাগীতা এই মাঠে হলো মেষের রাখাল নবী রাখো তার হৃদয়ে ধ্যান গোহা মাঝে বসিয়া সাক্ষ্যমণি ত্যাজিল রাজ্য এক হয়ে গেছে সব বাধা ব্যবধার যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি চার কাপ চালা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি পাও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁতিও কেতাব